কবি সুকুমার রায়ের কবিতা রামগরুরের ছানা গরুরের ছানা হাসতে তাদের মানা হাসির কথা শুনলে বলে হাসব নানা নানা সদাই মরে ত্রাসে ওই বুঝি কেউ হাসে এক চোখে তাই মিট মিটিয়ে আশেপাশে ঘুম নাই তার চোখে আপনি বকে বকে আপনারে কয় হাসিস যদি মারব কিন্তু তোকে যায় না বোনের কাছে কিংবা গাছে গাছে দক্ষিণ হাওয়ার সুড়সুড়িতে হাসিয়ে ফেলে পাছে সোহাস্তি নেই মনে মেঘের কোনে কোনে হাসির বাষ্প উঠছে ফেঁপে কান পেতে তাই শোনে ঝোঁপের ধারে ধারে রাতের অন্ধকারে জোনাক জলে আলোর তালে হাসির ঠারে ঠারে হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা রামগরুরের লাগঝে ব্যাথা বুঝছে নাকি তারা রামগডুরের বাসা ধমক দিয়ে ঠাসা হাসির হাওয়া বন্ধ সেথায় নিষেধ সেথায় হাসা